আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি। শীতকাল প্রায় শেষের দিকে, তাই বাঁধাকপিতেও অনেকের অরুচি চলে এসেছে। তাই একটু ভিন্ন স্বাদে ভিন্ন রকমভাবে বাঁধাকপিটা এভাবে রান্না করে নিতে পারেন। গরম ভাতে এই বাঁধাকপির তরকারিটা অসাধারণ লাগে। তো চলুন রান্নাটা দেখা যাক। আমি এখানে একটা বাঁধাকপির অর্ধেক নিয়েছি। বাঁধাকপিটা আমি লবণ দিয়ে মাখিয়ে রেখে চিপে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে দুইটা ডিম দিয়ে দিয়েছি, কুচানো পেঁয়াজ আর কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিয়েছি দুই থেকে তিন টেবিল চা চামচের মতো বেসন। আর আমি এখানে গুঁড়া মশলা ব্যবহার করেছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ, লবণ আর একটু লাল মরিচের গুঁড়া। সবগুলো উপকরণ এবার আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এবার আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে মাখানো বাঁধাকপিটা দিয়ে একটু বড় সাইজের বড়া তৈরি করে নেব। বড়াগুলো আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ দিতে পারেন। আমি সাইজটা একটু বড় করেই দিয়েছি, যাতে একটা বড়া দিয়ে একজনের ভাত অনায়াসে খাওয়া হয়ে যায়। ভালো করে ভেজে নিলে এই বড়াগুলো কিন্তু শুধুও খাওয়া যায়। আর বাঁধাকপির উপকারিতা ও পুষ্টিগুণ কিন্তু অনেক। বাঁধাকপিতে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে, হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, চোখ ও ত্বকের সুরক্ষায় অত্যন্ত কার্যকরী। বাঁধাকপি হাড় ভালো রাখতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে, ক্যান্সার প্রতিরোধ করে। বাঁধাকপির অনেক অনেক উপকারিতা আছে। যাই হোক, এবার আমি বাঁধাকপিটা রান্না করে নেব। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলায় আছে আদা, রসুন আর জিরা। তারপরে আমি মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি কিছু মটরশুঁটি আর একটা টমেটো কুচি। মটরশুঁটিটা অপশনাল, কিন্তু টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। টমেটোটা দিলে এই তরকারির ঝোলটা খেতে অনেক মজার হয়। সবগুলো আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে আসলে আমি আগে থেকে ভেজে রাখা বড়াগুলো সব একে একে দিয়ে দেব। এভাবে একটু ভিন্ন স্বাদে আপনারা বাঁধাকপিটা রান্না করে নিতে পারেন। এই তরকারিটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বাঁধাকপিতে আমরা ভাজি, ঘন্ট, মাছ দিয়ে অনেকে অনেকভাবেই রান্না করে থাকি। তো আপনারা এভাবে যদি কেউ কখনো রান্না করে না খান তো একবার খেয়ে দেখবেন। এটা আশা করি আপনার পরিবারের সবাই পছন্দ করবে। আমার মনে হচ্ছিল যে পানির পরিমাণটা একটু কম হবে, তাই আমি আরেকটু পরিমাণ পানি দিয়ে নিয়েছি, কারণ এই বড়াগুলো কিন্তু কিছুটা পানি টেনে নাই। তা এমনভাবে পানি দেবেন যাতে এই তরকারির ঝোলটা খুব বেশি না থাকে, আবার একদম শুকিয়েও না যায়। তারপরে আমি দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। সব শেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দেওয়ার পরে আর বেশি রান্না করার প্রয়োজন নাই। এই তো হয়ে গেছে বাঁধাকপি আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা তরকারি। তো আপনারা চাইলে এভাবে রান্না করে নিতে পারেন। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।